গল্পটা একটা সম্পর্কের, একটা অনুভূতির, একগুচ্ছ অভিমানের। গল্পটা দুজনের। দুজন দুজনকে দেখার পর, জানার পর, চেনার পর ভালোবেসে বিয়ে করলো। বিয়ের কিছু বছর পর শুরু হলো ইগো, রাগারাগি, ঝগড়া, অবশেষে ছাড়াছাড়ি, বিচ্ছেদ, বিভেদ, দূরত্ব, ঘৃণা। এখন দুজন দুজনের মুখও দেখতে চায় না। কিন্তু আমি কি চাই জানো? দুজন দুজনকে চেনার পর, জানার পর, বোঝার পর ভালোবেসেও যদি বিচ্ছেদ ঘটে, দূরত্ব বাড়ে, তবে দেখি না ভালোবাসার পর চেনা যায় কিনা, ভালোবাসার পর তোমাকে বুঝতে পারি কিনা। তাতে বোধ করি ক্ষতি কিছুই নেই, বরং দেখা যাবে বিচ্ছেদ, ঘৃণা, দূরত্ব কোনোটাই আর আসলো না আমাদের মাঝে। কারণ তোমাকে চিনতে সময় তো লাগবেই।